প্রতিটি সেতু শুধু দুই প্রান্তকে যুক্ত করে না, অনেক সময় তা হয়ে ওঠে এক একটি বিস্ময়, এক একটি প্রকৌশল কাব্য। বিশাল নদীর ওপর দিয়ে, গভীর উপত্যকার বুক চিরে বা আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে থাকা এসব bridge আমাদের দেখায় মানুষ কিভাবে অসম্ভবকে সম্ভব করে তোলে। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর কিছু চমকে দেওয়া সেতু, যেগুলো শুধু গন্তব্যের পথ নয়, নিজেই এক একটি গন্তব্য। Falkirk Wheel Bridge, Scotland. আপনি কি কখনো ভেবেছেন একটি চাকা দিয়ে বিশাল কোনো জাহাজকে 24 মিটার ওপরে তোলা সম্ভব? অবিশ্বাস্য হলেও স্কটল্যান্ডের Falkirk Wheel ঠিক এই কাজটাই করে। এটি পৃথিবীর প্রথম এবং একমাত্র ঘূর্ণায়মান নৌকা লিফট। এই প্রকৌশল বিষয়টি তৈরি করা হয়েছিল ফোর্থ এবং ক্লাইড ক্যানেলকে ইউনিয়ন ক্যানেলের সঙ্গে সংযুক্ত করার জন্য, কারণ দুই ক্যানেলের উচ্চতার পার্থক্য ছিল বিশাল। সেল্টিক কোরাল থেকে অনুপ্রাণিত হয়ে এই চাকার নকশা তৈরি করা হয়েছে। এটির ব্যাস 35 মিটার আর দুপাশে 15 মিটার লম্বা দুটি বাহু আছে। দেখতেই যেন এক বিশাল মেশিন ঘুরছে আকাশে। এই চাকা চলে আর্কিমিডিসের নীতিতে, আর পুরো একবার ঘুরতে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হয় তা মাত্র 8টি কেটলির পানি ফুটানোর সমান। এই অদ্ভুত সুন্দর কাঠামো এতটাই বিখ্যাত হয়েছে যে এটির ছবি ছাপা হয়েছে স্কটল্যান্ডের 50 পাউন্ডের নোটে। আজ এখানে 1 ঘন্টার একটি বোট ট্যুর হয়, যেখানে পর্যটকরা চাকার মধ্যে চড়ে পানির সঙ্গে সঙ্গে ধীরে ধীরে উঠে যান ওপরে। এমন অভিজ্ঞতা নিতে প্রতি বছর 5 লাখেরও বেশি মানুষ এখানে আসেন। Golden Bridge, Vietnam. ভিয়েতনামের Golden Bridge যেই দেখেন তিনি থমকে দাঁড়ান। এটি কি প্রকৃতির কোনো অপূর্ব সৃষ্টি, না মানুষের হাতে গড়া এক নিখুঁত শিল্পকর্ম? 150 মিটার দীর্ঘ এই সেতুটি দেখতে যেন আকাশে ভেসে থাকা এক সোনালি ফিতা, আর সে ফিতাকে ধরে রেখেছে দুটি দৈত্যাকার হাত। মেঘে ঘেরা পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে এই সেতুটি যেন এক রহস্যময় সৌন্দর্যের প্রতীক। অনেকে ভাবেন এই বিশাল হাত দুটি প্রাকৃতিক পাথর খোদাই করে তৈরি করা হয়েছে, কিন্তু বাস্তবে এগুলো তৈরি করা হয়েছে ইস্পাত পাইপ, স্টিলের জাল এবং ফাইবার গ্লাস দিয়ে। তবে শুধু এর আকৃতি নয়, এর প্রতিটি অংশেই রয়েছে নিখুঁত কারুকাজ। সেতুর রেলিং বা সীমানা বানানো হয়েছে সোনালি রঙে রাঙানো ইস্পাত এবং টাইটেনিয়াম প্রলিপ্ত স্টেনলেস স্টিল দিয়ে, যা সূর্যের আলোয় চকচকে ঝলকে ওঠে পাহাড়ের বুক জুড়ে। এই সেতুর উপরে দাঁড়িয়ে দর্শকরা দেখতে পান বানা পাহাড়ের বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য, যা এক নিঃশ্বাসে চোখ ভরে দেখার মতো এক স্বপ্নীল দৃশ্য।
Aqueduct Veluwemeer bridge, Netherlands. নিচে চলছে গাড়ি, তার উপর দিয়ে ভেসে যাচ্ছে নৌকা। আপনি কি এরকম দৃশ্য কখনো কল্পনা করেছেন? নেদারল্যান্ডসে 2002 সালে নির্মিত ভেলুয়েমির অ্যাকুয়াডাক্ট একটি অসাধারণ জলপথ সেতু, যেখানে পানি বইছে একটি মহাসড়কের ওপর দিয়ে। 25 মিটার লম্বা, 19 মিটার চওড়া এবং 3 মিটার গভীর এই পানিপথটি নেদারল্যান্ডসের মূল ভূখণ্ডকে ফ্লেভোল্যান্ড নামের একটি কৃত্রিম দ্বীপের সঙ্গে যুক্ত করেছে। সাধারণত এমন স্থানে বড়সড় সেতু বা টানেল নির্মাণ করা হয়, কিন্তু এখানকার প্রকৌশলীরা বেছে নিয়েছিলেন এক সাহসী পথ। তারা তৈরি করেন এমন এক নির্মাণ যেখানে একই সঙ্গে চলে গাড়ি ও নৌকা। এই অ্যাকোয়াডাক্টে রয়েছে পথচারীদের জন্য আলাদা পথ, যেখানে দাঁড়িয়ে এই অভিনব নকশা চোখের সামনে উপভোগ করা যায়। ডাচ প্রকৌশল ও সৃজনশীলতার এক অনন্য উদাহরণ এই ভ্যালুয়েমির অ্যাকোয়াডাক্ট, যা সত্যি দেখার মতো এক বিস্ময়। রুই bridge, চীন। অ্যাডভেঞ্চারের প্রতি যদি আপনার টান থাকে, তাহলে চীনের রুই bridge যেন মিস না করেন। দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে থাকা এই সেতুটি প্রায় 100 মিটার লম্বা, আর এটি ভেসে আছে 140 মিটার গভীর এক উপত্যকার ঠিক উপরে। এর নকশা নেওয়া হয়েছে চীনের ঐতিহ্যবাহী রুই সেপ্টার থেকে, যেটি ভাগ্য, শান্তি আর সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। তবে এই ব্রিজের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর স্বচ্ছ কাচের অংশ, যার উপর দিয়ে হেঁটে গেলে নিচের গভীর খাদ যেন একেবারে চোখের সামনে। এই অভিজ্ঞতা নিতে প্রতি বছর হাজারো পর্যটক ভিড় করেন। Dragon Bridge, Vietnam. এই সেতুটি যেন কল্পনার ক্যানভাস থেকে উঠে আসা এক জীবন্ত ভাস্কর্য, যেখানে এক বিশাল আকৃতির ড্রাগন রাজত্ব করছে নিজের মহিমায়। এভাবে ভিয়েতনামের ড্রাগন ব্রিজকে বর্ণনা করেন পর্যটকরা। এই সেতুটি দেখতে একেবারে বিশাল এক ড্রাগনের মতো, যা হান নদীর ওপর দিয়ে ছড়িয়ে আছে। এটির দৈর্ঘ্য 568 মিটার আর এর ইস্পাত কাঠামোর ওজন প্রায় 9000 টন। তবে এই সেতুর সবচেয়ে চমকপ্রদ রূপ ধরা দেয় রাতের বেলায়, যখন 2500 এরও বেশি এলইডি লাইট জ্বলে ওঠে, এক অপূর্ব শিল্পকর্মের রূপ দেয় পুরো ব্রিজটিকে। তবে সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত আসে প্রতি শনিবার ও রবিবার রাত 9টায়, যখন এই ড্রাগন হঠাৎ করে মুখ থেকে আগুন বের করে এবং পানি ছিটিয়ে দেয়। একটি অভাবনীয় দৃশ্য, যা একবার দেখলে মনে গেঁথে থাকবে অনেক দিন। আর এই ড্রাগন ব্রিজে গেলে একবার ঘুরে আসতেই হবে কাছের লাভ bridge থেকেও, যেখানে অসংখ্য যুগল তাদের ভালোবাসার প্রতীক হিসেবে ঝুলিয়ে রাখেন ইচ্ছার তালা।